হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আমরা চলে এলাম। আজকে আমরা এসেছি চিড়িয়াখানাতে। আর চিড়িয়াখানাতে প্রথমেই দেখো টিকিট কাটতে চলে এসেছি টিকিট ঘরে। এখানে বাচ্চাদের জন্য হচ্ছে 20 টাকা আর বড়দের হচ্ছে 50 টাকা। তাই আমরা মোটামুটি বড়ই এসেছি পাঁচজনে, পাঁচজনের টিকিট কেটে নিলাম 50 টাকা করে নিয়ে। এরপরে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। দেখো
এইবারে চিড়িয়াখানা ঘোরার অভিজ্ঞতাটা একটু নতুনত্ব হবে, কেন বলো তো? আমরা এই প্রথমবার যেখান দিয়ে বাহির পথ সেখান দিয়ে প্রবেশ করেছি, তাই প্রথমে আমাদের বাহিরের পথের দিকে যে যে পশুগুলো আমরা দেখতে পাই, মানে ফার্স্টেই আমরা হাতির ঘরের দিকে চলে যাব। চলো তোমরা আমার সাথে থাকো, আমরা কি কি দেখছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ওয়েদারটা প্রথমে সকাল থেকে খুব একটা ভালো ছিল না, তাই ভেবেছিলাম হাতির দর্শন পাবো কিনা, কিন্তু এখানে এসে দেখলাম রোদও উঠেছে খুব সুন্দর। আর এখানে দেখো হাতি এখন ধুলো নিয়ে খেলা করছে, যেটা খুব কমই দেখতে পাওয়া যায় যে হাতি খেলা করছে। আমার তো ফেভারিট হচ্ছে হাতি, তাই প্রথমে হাতির দর্শন পেয়ে আমি খুব খুশিও হলাম।
মাটি নিয়ে খেলছে, মাটি গায়ে দিচ্ছে।
হাতির পরেই দেখো আমরা চলে এলাম এখানে পাখির খাঁচা, মানে যেখানে বক থাকে, বিশাল বড় খাঁচা করা থাকে, তোমরা সকলেই জানো। আর এখানে অনেক রকমের বকও দেখা যায়, যারা দেখো এখানে জলের মধ্যে মাছ খুঁজছে, আর অনেক বক আবার গাছের মধ্যে বসে আছে, অনেকে রোদও পোয়াচ্ছে। এরপরেই দেখো আমরা চলে এলাম বাঘ মামার খাঁচার সামনে, যে খুব সুন্দর হেঁটে হেঁটে রোদ পোয়াচ্ছে আর অপেক্ষা করছে যদি কেউ তাকে একটু মালা পরাতে যায়।
আমাকে আমরা টাটা করে দিয়ে চলে এলাম এখানে পাখির খাঁচার সামনে। আর এখানে রয়েছে মোটামুটি 6খানা ম্যাকাও। এই বড় খাঁচার মধ্যে 6টা ম্যাকাও রয়েছে, তার পাশেও রয়েছে অনেক ম্যাকাও, আর সঙ্গে রয়েছে কাকাতুয়া, আর যে দাঁড়াস পাখি হয় তাড়াশ পাখিও রয়েছে, আর তার সাথে রয়েছে ছোট্ট ছোট্ট হলুদ রঙের পাখি।
কাকাতুয়া এগুলো।
এরা দেখো তিনজনে এক জায়গায় বসে হয়তো গল্প করছে বা রোদ পোহাবার চেষ্টা করছে। আর একটা নতুন জিনিস দেখলাম এখানে, দেখো কাকাতুয়া, আর তার মাঝখানে আছে একটা খাঁচার যে জাস্ট জালটা, আর তারপরেই আছে আর একটা ম্যাকাও, যারা দুজনে মিলে এক খাঁচা থেকে আর এক খাঁচায় দেখো খেলা করছে।
হেভি লাগছে। এখানে হলুদ গুলো।
এরপরে আমরা দেখো চলে এলাম ডুমরান হাউসের সামনে, যেখানে আমাদের পূর্বপুরুষরা থাকে। তবে এখান থেকে বেশ অনেকটাই দূরে রয়েছে এই খাঁচাগুলো। আর এবারে আমি শিম্পাঞ্জিও দেখতে পেলাম না, আগেরবার এসেও শিম্পাঞ্জি দেখতে পাইনি, আর এবারে এসেও শিম্পাঞ্জি দেখতে পেলাম না। যখন খোলা মানে কাঁচের মধ্যে থাকতো না, তখন শিম্পাঞ্জিটাকে প্রায় খেলা করতে দেখা যেত। আজ থেকে প্রায় 150 বছর আগে এই চিড়িয়াখানা প্রতিষ্ঠা হয়েছিল। আর এই চিড়িয়াখানা প্রতিষ্ঠা করার পেছনে অনেক মানুষের অক্লান্ত পরিশ্রমও ছিল, যাদের কাছে আমরা সকলেই কৃতজ্ঞ। কারণ তারা প্রতিষ্ঠা করেছিলেন অনেক উদ্যোগ নিয়ে, তবেই আমরা আজ অনেক দূরের পশু পাখি তাদের সকলকে আমাদের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি।
দুটোই জেব্রা আছে নাকি? কোথায়? ভিতর দিকে? এখানে দুটোই আছে। মুখটা দারুণ লাগছে। পাকা আলপাকা। ক্যাসোয়ারি, এটা হচ্ছে ক্যাসোয়ারি। এদিকে ফের খুব সুন্দর পোজ দিয়েছে। হ্যাঁ, ও মুখটা করে আছে, ঠোঁটটা তুলে।
শিম্পাঞ্জিকে সামনে থেকে না দেখায় মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তবে ভাল্লুকের খাঁচার সামনে এসে দেখো এনাদের দুজনকে দেখে আমার মনটা বেশ ভালো হয়ে গেল। এনাদেরকে একদম সামনে থেকে দেখো দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে কাঁকড়। তবে এটাকে তোমরা চাল বা মুড়ির কাঁকড় ভেবো না, এটা হচ্ছে একটা শান্ত নিরীহ প্রাণী যে দেখো খুব শান্তভাবে বসে আছে। পরে দেখো আমরা চলে এলাম কুমিরের খাঁচার সামনে, যেখানে মোটামুটি অনেকগুলোই কুমির আছে। চলো তোমাদেরকে একটু জুম করে ক্যামেরাটা দেখিয়ে দিই কুমিরগুলো কোন কোন পোজ দিয়ে রয়েছে।
মাংসাশী প্রাণীদের দর্শন করে এরপরে আমরা চলে এলাম দেখো তৃণভোজী প্রাণীদের সামনে, মানে হরিণের খাঁচার সামনে। আর এখানে অনেকগুলো হরিণ আছে যারা রোদ পোয়াচ্ছে, কেউ বা ভিতরে বসে আছে। আর এরপরেই দেখো আমরা চলে যাচ্ছি একটা বিশাল বড় শিং আছে, মানে মণিপুরি হরিণের সামনে। দেখো সরীসৃপ ভবনের সামনে চলে এসেছি, তবে এতটাই ভিড় ভিতরে ঢুকতে প্রায় ভয় লাগছে। জানি না কতটা দেখতে পাবো বা তোমাদেরকে কতটা দেখাতে পারবো। এতটা ভিড় হয়েছে মনে হচ্ছে যেন সাপ দেখতে এসে দেখো আমরাই সাপ হয়ে যাব। প্রায় চিড়ে চাপটা হয়ে যাওয়ার জোগাড়। মোটামুটি সাপ দেখা কমপ্লিট করে নিয়েছি, আর দেখতে পাচ্ছি না। এরপর চলো বাইরের দিকে বেরিয়ে যাই। এরপরে আমরা ঢুকেছিলাম নিশাচর প্রাণী। নিশাচর প্রাণী মানে তোমরা সকলেই জানো, যেখানে পেঁচা আছে আর তার সঙ্গে আছে সাপ, নেউল, এরকম ছোট ছোট অনেক রকমের প্রাণী এখানে রাখা হয়েছে। আর যেগুলো মোটামুটি একটু অন্ধকার করে রাখা হয়েছে, যে কারণে ওদেরকে খুব একটা ভালো দেখাও যাচ্ছে না। বাট আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ এগুলো আমি নিজেই একটুও দেখতে পাইনি। এরপরে দেখো আমরা ময়ূরের দেখা পেলাম। আর এখানে ময়ূরটা দেখো গাছের ডালে বসে আছে, যে বসে বসে তার পাখনাটাকে দেখো মেলে ধরছে মাঝে মাঝে, মনে হয় জাস্ট গাটা চুলকাচ্ছে, কিন্তু আমাদের তো দেখে মনে হচ্ছে পাখনাটা মেলছে। আর খুব সুন্দর দেখতেও লাগছে, লেজটা তো দারুণ দেখো।
সুন্দর জায়গাটা দেখে মনে হচ্ছে কি বলতো, আমরা ঠিক জঙ্গলের এপারে আছি, আর জঙ্গলের ওপার থেকে এক্ষুনি বাঘ মামা ছুটে আসবে জলে সাঁতার কাটতে কাটতে আমাদের কাছে। কিন্তু দারুণ দারুণ লাগছে জায়গাটা, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম, যেটা সকলেই চিড়িয়াখানা গেলে দেখতে পাবে।
বিশাল মাছ গো, কত মাছ!
আমরা দেখো এখন জিরাফের খাঁচার সামনে দাঁড়িয়ে আছি, আর ওরা দেখো খুব সুন্দরভাবে লাইন দিয়ে একজনের পর আরেকজন দাঁড়িয়ে আছে, যার জন্য আমরা সকলেই বলছি ওরা মনে হয় সকলেই শিখে গেছে যে ছবি তোলার সময় যাতে সবাই ভালো করে ছবি তুলতে পারে, তাই পরপর দেখো দাঁড়িয়ে পড়েছে।
না না, খাওয়াবে না বাচ্চাগুলোকে।
এবারে আমাদের চিড়িয়াখানা ঘোরা দেখো হাতি দিয়ে শুরু হয়েছে, আর হাতি দিয়েই আমাদের চিড়িয়াখানা ঘোরা এবারে শেষ হলো।